তো নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবো। তো এটা কি বলতো, এটা হচ্ছে কাঁচকলার খোসা। তো এটা কাঁচকলাটা ভাপিয়ে ফেলা হয়েছে, ভিতরের অংশটা নিয়ে কাঁচকলার কোপ্তা বানানো হয়েছে, আর এই খোসাটা ফেলাই যায়, এই টোটালি খোসা খোসাটা আমরা ফেলেই দিই সকলে। তো এই খোসাটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো এখানে কাটা আছে আলু, পালং শাক, এটা চিংড়ি দিয়ে বানাবো। আমি এটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই খোসাটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। খোসাটা কিন্তু ভাপানো হয়েছে, এটা সেদ্ধ করে ফেলে দিয়ে ভিতরের অংশটা নিয়ে নেওয়া হয়েছে, শুধু খোসাটা দিয়ে বানাবো। আর এখানটা দেবো কিছুটা পরিমাণ কাটা টমেটো, আর কি দেবো বড় বড় সাইজের চার কোয়া রসুন এর মধ্যে দিয়ে দেবো, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো, বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি এখানে দিয়ে দেবো, দিয়ে কিছুটা পরিমাণ জল দেবো। তো এটা দেখতে থাকো, এটা আমি পেস্ট করে আনি। তো এটা পেস্ট করে নিয়ে এসেছি, কেমন দেখতে হয়েছে দেখো জিনিসটা, এরকম দেখতে হয়েছে। তো আমি এখানে জিনিসটা ঢেলে নেবো, দেখতে হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, এইরকম জিনিসটা দেখতে হয়েছে। তো এবার চলো কড়াইটা বসিয়ে দেওয়া যাক। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হোক। তো গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সরিষার তেল। কড়াইটা প্রচন্ড গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। তো সবার প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। যেহেতু আমি ওখানে যেহেতু আমি ওখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো ওখানে দিয়ে দিয়েছি, তাই জন্য আমি ওখানে এখানে আর পেঁয়াজ টেঁয়াজ দেবো না। এখানে শুধু সেভ একটু দেবো, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা দেবো। আদা জিরেটা ভালোভাবে নাড়িয়ে নেবো। আদাটা দেওয়ার জন্য কড়াইটা চালু থাকলে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর সবার শেষে দেবো চিনি। দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো। তারপরে পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে এরকমভাবে জিনিসটা জিনিসটা দিয়ে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে ভালো করে। চলো দেখতে থাকো, এটা ফুটতে থাক। তো আমি এখানে একটু কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। জিনিসটা এরকম দেখতে এসেছে কালারটা, এক চামচের বেশি হবে, ঘিটা ভিজেছিল তো জিনিসটা সারাক্ষণ কিন্তু নাড়তে হবে। তো ঘি দিলাম এক চামচ একটু বেশি, কিছুটা পরিমাণ, মানে যতটা পরিমাণ যেখানে লাগবে সেখানে দিতে হবে। তো দিয়ে দেবো গরম মশলা, উপরে একটু ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো গরম মশলাটা দেওয়ার আগে একটা কথা বলি আমি, আর একটু পরে দিচ্ছি গরম মশলাটা।
রান্না আমি ছাড়ছি ফেসবুকে, কেউ কেউ ফোন করছে, কেউ কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে বা ভালো হচ্ছে তো, বা ফোন করে বলছে আরে নিজে নিজে বানিয়ে খেয়ে নিলি বা আমাদের খাওয়ালি না, মানে আমাদের নিজেদের লোক আর কি। বাইরের লোকের লাইক কমেন্ট বা ফলোয়ার যারা নতুন নতুন তারা দেখবে, তবে লাইক কমেন্ট করবে। আমাদের নিজেদের লোক যারা তারা ফোন না করে তারা তো এই ভিডিওগুলো দেখে তোমরা তো ফেসবুকে লাইক আর কমেন্ট করতে পারো। আমাদের নিজেদের লোকের বলছি আর কি, আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব যারা আছো, এই ভিডিওটা দেখো, বাড়িতে একদিন বানাও, বানিয়ে খেয়ে দেখো কেমন হয়, খেয়ে দেখে কমেন্ট করো, জানো। এটা একদম নতুন, এটা অনেকে জানে অনেকে জানে না। এটা কিন্তু ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিসটা এরকমভাবে বানিয়ে এটা গরম গরম ভাত দিয়ে খেলে আমার তো দারুণ লাগবে। আর তোমাদের তো দিতে পারছি না, যা যা বলছি। আর বাড়িতে একদিন করে খেয়ে দেখো। তো গরম মশলাটা দিয়ে দিয়েছি, উপরে ছড়িয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। কড়াটা কি হাল হয়েছে জিনিসটা, এইটা কিন্তু সমানেই নাড়তে হবে, নাহলে কড়াই গায়ে লেগে যাবে। তো এরকম জিনিসটা দেখতে হয়েছে। টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।